আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোয়েল পাখি পালন করে আমরা কেন লস করি, কোন কোন বিষয় মাথায় রাখলে কোয়েল পাখি লালন পালন করে আমরাও সফল খামারি হতে পারবো, আজকের পুরো ভিডিওতে আমরা সেটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। নোয়া এগ্রো থেকে আমি তারেক মুসলিম বলছি। কোয়েল পাখি পালন করতে গিয়ে আমরা সর্বপ্রথম যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা কোয়েল পাখি নির্বাচন করতে ভুল করি। অর্থাৎ আমাদের কোয়েল পাখির মধ্যে যদি পুরুষ কোয়েল পাখি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমরা ওই কোয়েল পাখি দিয়ে কখনো লাভবান হতে পারবো না। কেননা কোয়েল পাখি যেহেতু ডিমের জন্য উৎপাদন করা হয় আর পুরুষ পাখি কখনো ডিম দেয় না। এজন্য আমাদেরকে বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে হবে এবং আমাদেরকে পরিপূর্ণ চিনতে হবে কোনটা মেল পাখি এবং কোনটা ফিমেল পাখি। আমরা যদি পরিপূর্ণ মেল এবং ফিমেল পাখি চিনতে পারি এবং যদি নিজেরা যদি সরজমিনে খামার ভিজিট করে নিজেদের মতো করে যদি যাচাই বাছাই করে যদি পাখি সংগ্রহ করি তাহলে কখনোই আমাদের লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, ভিডিও দেখানো যে পাখিগুলো, এগুলোর বয়স আজকে 35 দিন প্লাস। ইনশাআল্লাহ আপনারা চাইলে নিজেরা দেখে শুনে বুঝে নিতে পারবেন, অথবা আমরা 90 থেকে 95% গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে কোয়েল পাখি ডেলিভারি করে থাকি। যাদের যে কোনো বয়সে কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম, মিশরীয় ফার্মি মুরগি, টাইগার মুরগি এবং যে কোনো সাইজের ইনকিউবেটরও খাঁচার প্রয়োজন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা প্রথমত যে বিষয়টা খেয়াল রাখবো সেটা হচ্ছে আমাদের পাখিগুলো যাতে করে কোনোভাবেই পুরুষ পাখি হয়ে না যায়। এরপরে দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কোয়েল পাখির বয়স নির্ধারণ করা। অর্থাৎ বর্তমান সময়ে অনেক জায়গায় এই প্রতারণা হয় যেখানে একজন উদ্যোক্তাকে 30 দিনের পাখির কথা বলে 20 দিনের পাখি ধরিয়ে দেওয়া হয়, অর্থাৎ বয়স নিয়ে লুকোচুরি করা হয়। এজন্য আপনারা অবশ্যই বয়সের বিষয়টা খেয়াল রাখবেন এবং এটা মাথায় রাখবেন 30 দিনের পাখিগুলো অবশ্যই 100 থেকে 105 গ্রাম পর্যন্ত ওয়েট হয়। এই বিষয়টা খেয়াল রেখে ইনশাআল্লাহ আপনারা নিজেরা সরজমিনে এসে বাছাই করে নিলে আর সমস্যার সম্মুখীন হওয়া লাগবে না ইনশাআল্লাহ। এবং তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই পাখিগুলোকে এ গ্রেডের পাখি নির্বাচন করবেন। বি গ্রেড, সি গ্রেড পাখি দিয়ে বা নন ভ্যাকসিন, যেগুলোকে কোনো ভ্যাকসিন করানো হয় নাই, এমন পাখি দিয়ে খামার শুরু করলে কখনোই আপনি লাভের চেহারা দেখবেন না, বরং আপনি সূচনা লগ্নেই আপনি লস করবেন বা আপনার খামার সূচনা লগ্নে শেষ হয়ে যাবে। সর্বশেষ আমরা যে বিষয়টা আপনার সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে আপনি যে কোনো বিষয় শুরু করেন না কেন, পৃথিবীতে যত ব্যবসা আছে প্রত্যেকটা ব্যবসার নিয়ম হচ্ছে আগে ব্যবসা সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করা, পরে শুরু করা, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। আমাদের চ্যানেলে, আমাদের ফেসবুক পেজ নোয়া এগ্রোতে অনেক রকমের ভিডিও দেওয়া আছে, আপনারা প্রতিদিন সে তথ্যমূলক ভিডিওগুলো দেখবেন, বুঝবেন এবং ফার্মিং সম্পর্কে যতটুকু সম্ভব শিখবেন এবং যেটা মনে করবেন যে আপনি অ্যাডভান্স লেভেলে জানেন সেটা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা অন্য কোনো উদ্যোক্তার সাথে শেয়ার করব। অর্থাৎ আপনি যদি শিখে বুঝে আপনি যদি সম্পূর্ণ ধারণা নিয়ে যদি শুরু করেন তাহলে অবশ্যই আপনিও একজন সফল খামারিতে পরিণত হতে পারবেন। আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করেন আপনাদের সকলের সফলতা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের ভিডিও আপনার প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।